সহ টাঙ্গাইল জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব শাহিন সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আটিয়ার জনতা সবাইকে জানাই টাঙ্গাইল জেলা বিএনপি এবং দেলদুয়ার থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। পায়ের তলায় পিষ্ট মানবতা, বিপন্ন স্বাধীনতা, গণতন্ত্র হত্যাকারিণী, হামলাবাজ, মামলাবাজ, দুর্নীতিবাজ বিএনপিকে ধ্বংস করার মানসে সতেরোটি বৎসর স্বৈরাচারিণী শেখ হাসিনা ওয়াজেদ বাংলার বুকে যে স্টিম রোলার চালিয়েছিল, সিপাহী জনতা, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশ ত্যাগ করে ভারত আশ্রয় নিয়েছে। অর্থাৎ আল্লাহ কাউকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে দেশে নির্বাচন অত্যাসন্ন। আমাদের সাবেক নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, টাঙ্গাইলের আনাচে কানাচে যার মাধ্যমে বিএনপির দুর্গ গড়ে উঠেছিল, সেই মহান নেতা আজকে জাতীয় সংসদ দেলদুয়ার নাগরপুরের মনোনয়ন প্রত্যাশী। আমি অভিনন্দন জানাই তাকে। আমি দেলদুয়ারবাসীর পক্ষ থেকে বলতে চাই, আপনার নির্বাচনী মনোনয়ন আনতে কেন্দ্রে যদি আমাদের যে কোনো সাহায্য চাবেন, আমরা আপনার জন্য প্রস্তুত আছি। যে কোনো মূল্যের বিনিময়ে আপনার মনোনয়ন নিশ্চিত করা হবে এবং এই দেলদুয়ার নাগরপুরবাসীর বিপুল ভোটের ব্যবধানে আপনাকে নির্বাচিত করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আবু বকর সিদ্দিক ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন টাঙ্গাইল জেলা কৃষক দলের সদস্য সচিব ভিপি।